আজ এমন একটি দিন বা এমন একটি শিল্পের দিন যা ঠিক শোনায় নয়, আমাদের দেখার সঙ্গে জড়িত। আসলে এমন একটা শিল্প নিয়ে বা এমন একজন শিল্পীর সঙ্গে আমরা কথা বলতে বসেছি যে শিল্প আমাদের মনের শুশ্রূষা বা আমাদের চিন্তা ভাবনার বিস্তৃতি সঙ্গে যুক্ত হলেও আমরা এই শিল্পকে দেখতে ভালোবাসি। আজ বিশ্ব নৃত্য দিবস। আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপিকা নৃত্যশিল্পী সৌরজা ঠাকুর। আকাশবাণী স্টুডিওয়ে স্বাগত আপনাকে।
নমস্কার।
প্রথমবার রেডিওতে আসা।
হ্যাঁ, এই প্রথমবার আকাশবাণীর আমন্ত্রণে আসা। আসলে নৃত্যশিল্পীদের তো আকাশবাণী খুব একটা আমন্ত্রণ জানায় না, কারণ দেখার কিছু নেই। আমাদের তো কাজ মানুষের সামনে নিজেদের শিল্পটা তুলে ধরা, যেটা তারা দেখেন, উপভোগ করেন স্টেজে। তো যেহেতু সেটা সম্ভব নয় আকাশবাণীতে, তাই আমাদের নৃত্যশিল্পীদের আকাশবাণীতে একটু কমই আসা হয়। তবে আজকে আমন্ত্রণ পেয়ে আমি সত্যি আপ্লুত।
আকাশবাণী স্টুডিও আপনাকে ততটাই ভালোবেসে স্বাগত জানাচ্ছে। প্রশ্নে চলে যাই এবার। নৃত্যের জন্য একটি দিন, আজ আন্তর্জাতিক নৃত্য দিবস, কি বলবেন এই নিয়ে?
দেখুন, এটা ভীষণই আনন্দের একটা দিন এবং মজার দিন, কারণ একটা সারা দিন আমরা নৃত্য যাপন যাকে বলা হয় সেটা করব। তবে আমার সর্বদা এটাই মনে হয় যে নৃত্য কি শুধু একদিনের? নৃত্য নিয়ে কিন্তু আসলে মানুষ জন্মায়, এবং নৃত্য সর্বদা সর্বক্ষণের, সর্বজনের, সর্বদিনের, কারণ নৃত্য প্রকৃতির মধ্যে সর্বত্র ছড়িয়ে আছে। সেটা শুধু আমরা কিভাবে দেখছি সেটার অপেক্ষায়। একজন শিশু, সে যখন সদ্যজাত শিশু, তাকেও কিন্তু মা যখন হাততালি দিয়ে দিয়ে ছড়া শোনায়, তার ছন্দে তার মুখে হাসি ফোটে, সে কিন্তু দুলে ওঠে। সে কিন্তু ছড়ার শব্দগুলো বোঝে না, কিন্তু সেই ছন্দের সঙ্গে তার শরীর দুলে ওঠে। সেই হাততালি দেওয়ার যে মুভমেন্ট, সেই মুভমেন্টটাকে সে ফলো করে। তার মানে হচ্ছে যে তার মধ্যেও নৃত্য আছে, সে সেইটার সাথে কানেক্ট করে। বলা হয় যে যখন মানুষ কথা বলতে শেখেনি, যখন শব্দ প্রয়োগ করতে মানুষ শেখেনি, মানুষ কিন্তু নাচের ভঙ্গিতে কথা বলতো। আমরা জানি যে কেভ পেইন্টিংসে যে কেভম্যান, তারা যখন তাদের গল্প বলতে শুরু করলো, তারা কিন্তু সেই নাচের অনেক আঁকিবুকি এঁকে দিয়ে গেছিল সেই পাথরের দেওয়ালগুলোতে, যেগুলোর মধ্যেও ভঙ্গি আছে, ছন্দ আছে, শিকারের নাচ, কমিউনিটি নাচ। তো ওই প্রকৃতির মধ্যে নাচ আছে, সেই নাচটাকে অনুকরণ করা আমাদের শরীর দিয়ে, এটা একটা খুব বেসিক মানুষের ইনস্টিংক্ট।
তাই আমরা নাচ নিয়ে জন্মাই, নাচ নিয়ে বড় হই, চারপাশে সর্বত্র নাচ ছড়িয়ে আছে। সেই নাচটিকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটি দিন উদযাপন করা নৃত্য দিবস, এটা ভীষণই একটা আনন্দের দিন বলে আমার মনে হয়।
বেশ, খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন আপনি যে নাচ চারিদিকেই ছড়িয়ে আছে। ঠিক ওই যে ধুন বা ধ্বনি বা যে মুভমেন্ট বা যেটা আন্দোলন, মানে শরীরের যে আন্দোলন বা হাত পায়ের মুভমেন্টের মাধ্যমে কোথাও একটা দর্শক এর সঙ্গে কানেক্ট করে দেওয়া, মানে যারা নৃত্যশিল্পীকে দেখছেন তাদের সঙ্গে একটা ভাষা তৈরি করা।
একদম, নাচ মানেই তো হচ্ছে মানুষের সঙ্গে মানুষের একটা কানেকশন। সেখানে ভাষার প্রয়োজন, মানে শব্দের প্রয়োজন সবসময় হয় না। সেখানে শরীর দিয়ে কথা বলা হয়। সেখানে এই যে স্পেস, সেটাকে ক্যানভাস হিসেবে আমরা তুলে ধরি এবং সেই ক্যানভাসে শরীর দিয়ে ছবি আঁকা হয়। সেই ছবিগুলো মানুষের নানা গল্প বলে এবং সেই গল্পগুলো আমরা শেয়ার করি একে অপরের সঙ্গে। সেটা শাস্ত্রীয় নৃত্যের মাধ্যমে হতে পারে, কারুর কারুর জন্য সেটা ফোক ফর্ম হতে পারে, কারুর কারুর জন্য সেটা এক্সপেরিমেন্টাল ডান্স হতে পারে, কারুর কারুর ক্ষেত্রে সেটা প্রতিবাদের নৃত্য হতে পারে, প্রার্থনার নৃত্য হতে পারে।
ঠিক
তো নৃত্য সর্বত্র।
ঠিক। তো এই ওয়ার্ল্ড ডান্স ডে এর ইতিহাস নিয়ে যদি আমাদের শ্রোতাদের কিছু বলেন।
দেখুন, এই যে একটা নৃত্য উদযাপনের যে দিন, এই দিনটি চিহ্নিত করা হয়েছিল উনিশশো বিরাশি সালে। তো এটার হিস্ট্রিটা যে ভীষণ পুরনো তা নয়, অ্যাপ্রক্সিমেটলি আজ থেকে চল্লিশ বিয়াল্লিশ বছর আগে এটি ইউনেস্কো এই দিনটি চিহ্নিত করেন। ইউনেস্কো আর ইন্টারন্যাশনাল থিয়েটার ইনস্টিটিউট, এদের যৌথ প্রচেষ্টায় এই দিনটি টোয়েন্টি নাইন্থ এপ্রিল আমরা ইন্টারন্যাশনাল ডান্স ডে বলে এটাকে পালন করি। এবং এই দিনটি চিহ্নিত করা হয় কারণ এদিন একজন নৃত্যশিল্পীর জন্ম হয়েছিল, একজন ইউরোপিয়ান ব্যালে ডান্সার যার নাম জি জর্জ নোভের। তো আমি জানি না নোভের কখনো ভারতবর্ষে এসেছিলেন কি না, তবে ওনার নাচ এবং ওনার কাজ, ওনাকে বলা হয় যে he is the father of modern ballet. তো নোভেরের প্রচুর কাজের জন্য উনি বিখ্যাত, কিন্তু যে কাজটি আমার মনে হয় সব থেকে বেশি ইনস্ট্রুমেন্টাল আমাদের নৃত্য শিল্পীদের জন্য, সেটা হচ্ছে উনি একটা মনোগ্রাফ লিখেছিলেন, Letters to Dancing and Ballet বলে। এই মনোগ্রাফটিতে উনি বোঝানোর চেষ্টা করেছিলেন যে নাচ মানে একটা ডেকোরেটিভ আর্ট নয়, নাচ আমাদের জীবনের একটা অঙ্গ, নাচ প্রকৃতির একটা অঙ্গ, আমাদের দৈনন্দিন পথ চলার মধ্যে নাচ ওতপ্রোতভাবে জড়িত। তাই নাচকে বাদ দিয়ে শুধু ওই স্টেজে একটা পারফরমেন্স দেখলাম যেটা আমরা চোখ দিয়ে দেখছি, শুধু সেইটা নাচ নয়, নাচের ডেপথ অনেক বেশি। তো এই ব্যাপারটা উনি আমাদের মনে করিয়ে দিয়েছিলেন, বারবার মনে করাতে চেষ্টা করেছিলেন ওনার মনোগ্রাফের মাধ্যমে। তো সেই মানুষটিকে মনে করে, সেই মানুষটির জন্মদিনটাকে পালন করে বিশ্বব্যাপী আজ আমরা সেলিব্রেট করি ইন্টারন্যাশনাল ডান্স ডে।
বেশ, সাধারণত নৃত্যশিল্পী মানেই আমরা ধরে নিই তিনি মহিলা, কিন্তু আপনি এক্ষুনি বললেন he is the father of the ballet dance, অর্থাৎ এখানে কোথাও একটা নাচ কিন্তু লিঙ্গ সাম্য প্রতিষ্ঠার একটা ক্ষেত্র বা একটা বার্তা দেয়। কারণ আমাদের মধ্যে একটা প্রবণতা রয়েছে যে নৃত্যশিল্পী মানেই আমরা ধরে নিই যে তিনি মহিলা হবেন, কারণ যে শরীরী বিভঙ্গ বা যে শরীরী মুভমেন্টের কথা আপনি বলছিলেন শুরুতেই, সেই শরীরী মুভমেন্টগুলো মেয়েদের মধ্যেই থাকে বলে আমরা ধরে নিই। বেশিরভাগ নাচের ফর্মে তো একটা কমনীয়তা বা নাচের সঙ্গে একটা কোমলতা, কমনীয়তা, এই ব্যাপারগুলোর কোথাও একটা যোগ রয়েছে। নৃত্যশিল্পী হিসেবে কি মনে হয় আপনার, নাচ কি সেই লিঙ্গ বৈষম্যের জায়গাটা থেকে বেরোতে পেরেছে?
না, এই যে তুমি বললে যে আমরা ধরে নিই, এই ব্যাপারটা ভীষণ প্রবলেম্যাটিক। ধরে নেওয়া, কেন কেন ধরে নিই সেটাই একটা প্রশ্ন। কারণ যে দেশে আমরা নটরাজের নাচের কথা বলি, মহাদেবের তাণ্ডবের কথা বলি,
মহাদেবের তাণ্ডব নৃত্য মানে পুরানো যেখানে নাচকে পুরুষের থেকে বাইরে করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, যে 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 দেশে আমরা উদয়শঙ্করের নাচ দেখে সে বড় হয়েছি, উদয়শঙ্কর আমাদের নৃত্য বললেই আমাদের উদয়শঙ্করের নাম প্রথম মাথায় আসে, সেখানে কেন এই বায়াস ব্যাপারটা, এটা আমারও একটা খুব একটা প্রশ্নের জায়গায় যে কেন আমরা এখনো এটাকে এইভাবে একটা জেন্ডার্ড রোলের মধ্যে রেখে দিয়েছি।
বড় হয়েছি বা গুরু,
এখনো আমাকে যদি হঠাৎ কেউ জিজ্ঞেস করে ব্যালে, আমার কাছে সবার প্রথম নাম আসবে Vaslav Nijinsky, Russian ballet dancer. আমি আমার জীবনে এনাদের নাচ দেখিনি, ইউটিউবের মাধ্যমে এখন অবশ্য সুযোগ হয়, তবে আমার মনে হয় এরা মানে they were god of dancers, you know, god dancing on stage. ঈশ্বর যদি নেমে এসে আমাদের নৃত্য পরিবেশন করেন সেই রকম তাদের নাচ। আমরা এখনো বিরজু মহারাজজির নাচ আমরা ভুলতে পারি না, আমরা কেলুচরণ মহাপাত্রের নাচ ভুলতে পারি না।
তাহলে এই বায়াসটা কেন? বোধহয় সাধারণ মানুষের একটু ভাবনা চিন্তা করার প্রয়োজন আছে এই জেন্ডার বায়াসটার এ নেই, যেটা এখন আমরা বলি না, রান্না করা মানেই হচ্ছে মেয়েরা রান্নাঘরে রান্না করবে, but the world's greatest chefs are men, <laughs> সেই আর কি।
প্রয়োজন রয়েছে। hmm hmm ঠিক। এই ক্ষেত্রে আমাদের বোধহয় একটু ভাবনার বদলের প্রয়োজন, কারণ আপনি যাদের কথা বলছিলেন তারা প্রত্যেকেই লেজেন্ডারি ব্যক্তিত্ব, কিন্তু এই ভাবনা সাধারণ মানুষের মধ্যে আমরা এখনো প্রবেশ করাতে পারিনি আর কি।
অ্যাবসলিউটলি একদম।
মানে আমাদের হয়তো
হ্যাঁ, সেইটাই বোধহয় আমাদের কাজ, এটা আমাদের একটা কমপ্লিট করতে হবে।
কাজ ঠিক
এই জায়গাটা ভীষণ ইনকমপ্লিট রয়ে গেছে এখনো। মধ্যবিত্ত সাধারণ বাড়িতে মানুষরা মনে করেন, মানে মা বাবারা মনে করেন যে মেয়ে মানে নাচের স্কুলে দেওয়া হবে, ছেলে নাচের স্কুলে যাবে না।
যাবে না, ঠিক।
এই চিন্তাটা হ্যাঁ এখনো আছে। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ কিন্তু যখন নাচ নিয়ে কাজ করবেন ভেবেছিলেন, তখন রবীন্দ্রনাথ কিন্তু শুধু মেয়েদের নাচের প্রশিক্ষণের কথা ভাবেননি, সঙ্গে সঙ্গে ছেলেদেরও নাচের তালিম উনি দেবেন সেটা ভেবেছিলেন।
হুম
মেয়েদের বরং নাচ শেখানো হচ্ছে বলে আমি পরবর্তীকালে পড়েছিলাম যে ওনাদের যে জার্নাল বেরোতো, যেটা বাই অ্যানুয়াল জার্নাল বেরোতো বিশ্বভারতীর, সেখানে কিন্তু রবীন্দ্রনাথ মেয়েদের যে নাচের শিক্ষা দেওয়া হচ্ছে সেটা উনি লিখতে পারেননি, সেটা একটু হয়তো গোপনে রেখেই ওনাকে সেই কাজটা করতে হয়েছিল।
হুম হুম
মেয়েরা নিজেরা নাচ শিখতে চেয়েছিলেন গুরুদেবের কাছে যে ছেলেরা এই প্রশিক্ষণ করছে, আমরা কেন শিখব না। গুরুদেব সেই পারমিশন দিয়েছিলেন, কিন্তু সেই বাই অ্যানুয়াল জার্নালটাতে বা নিউজ লেটার যেটাই হোক সেটাতে উনি লিখতে পারেননি। উনি ওনাকে লিখতে হয়েছিল যে ছেলে মেয়েরা শারীরিক ব্যায়াম শিক্ষা করছে। তো মেয়েদের নাচের মধ্যে আবার প্রবেশ করা এটা কিন্তু অনেক পরে।
পরে হয়েছে,
হ্যাঁ, আমাদের চিন্তাধারা একটু হয়তো পাল্টাতে হবে।
ঠিক। নৃত্য বা শিল্প দুটো ক্ষেত্রেই এটা ওই লিঙ্গ সাম্য প্রতিষ্ঠা করুক, এটা আমাদের একটা আশা।
একদম।
আপনার কথায় আসি, শিল্প নাকি পেশা, ঠিক কোন জায়গা থেকে নৃত্যকে আপনি দেখেন? আপনার কি মনে হয় যে শিল্প পেশা হয়ে উঠতে পারে নৃত্যশিল্প? আমরা নৃত্যশিল্পী বলি, কিন্তু সেটা কি ঠিক পেশাগত দিক থেকে কতটা গ্রহণযোগ্য এখন বর্তমান সময়ে?
এটা একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন। শিল্পর হাত ধরে পেশা। আমার নিজের ক্ষেত্রে আমি কখনো এটা আমার পেশা হয়ে উঠবে এটা ভেবে কিন্তু আমি সেই শিল্পর জগতে ঢুকিনি। আমার কাছে শিল্পের জগতে ঢোকাটা খুব স্পন্টেনিয়াস ছিল।
হুম
এবং শিল্প মানে কিন্তু শুধু সেই, আমি এখানে নাচের ক্ষেত্রেই বলছি, শুধু নাচ শেখা, মুভমেন্ট শেখা, রেওয়াজ করা, সেটা নিয়ে অনুষ্ঠান করা সেটা নয়। এই শিল্পের মধ্যে যখন আস্তে আস্তে প্রবেশ করেছি, বুঝেছি যে এটাকে ঘিরে, এটাকে হয়তো মাঝখানে রেখে আরও প্রচুর জিনিস শিখতে হয়েছে বা ক্রমাগত শেখার চেষ্টা করছি। একটা শিল্প শিখতে গেলে, মানে নাচ শিখতে গেলে তার অ্যালাইন্ড অনেক কিছু শিখতে হয়। সর্বপ্রথম নিজের শরীরটাকে ভীষণ ভালোভাবে বুঝতে হয়, স্পেস বুঝতে হয়, কারণ এই স্পেস এবং শরীর নিয়েই আমরা খেলা করি, আমরা ছবি আঁকি এই স্পেসে। আমার রুটেডনেস কতটা, রুটটাকে বুঝতে হয়, কারণ সেই ভূমি যার ওপরে আমি আমার শিল্প প্রদর্শন করব, সেই ভূমিটাকে বুঝতে হয়।
হুম
সেই হিউমিলিটিটা আনা নিজের মধ্যে ভীষণ প্রয়োজন। সেটা শিল্পের হাত ধরেই, শিল্পই আমাদের গাইড করে দেবে টু বি হাম্বল, যে পৃথিবীর ওপরে, যে মাটির ওপরে আমরা পারফর্ম করছি।
হুম হুম
নিজের মধ্যে নিজের একটা সত্তা আছে, আমার ভেতরের সেই মানুষটি যার সাথে শুধু আমি একা কথা বলি, আর কেউ কথা বলতে পারে না, তাকে আর কেউ চেনে না আমি ছাড়া, সে আমার একটা অন্তরের আমি। এই শিল্পের হাত ধরে সেই অন্তরের আমির সঙ্গেও পরিচয় হয় সময়ের সঙ্গে সঙ্গে, তার সঙ্গে পরিচিতি, এই জগতের সঙ্গে পরিচিতি, নানা মানুষ যে হয়তো আমার ভাষা বলে না তাদের সঙ্গে পরিচিতি, আমার প্রার্থনার সঙ্গে পরিচিতি, আমার প্রতিবাদের সঙ্গে পরিচিতি। শিল্প আমাকে বাউন্ডারি কি করে ভাঙতে হয় সেটাও শেখায়। তো এত একদম তার একটা পথ দেখায়।
তার একটা পথ দেখায়,
তো এতগুলো জিনিস ভীষণ এক এক করে জুড়ে যায় শুধু এই নাচের হাত ধরে, এই শিল্পের হাত ধরে। তো সেই জন্য শিল্পটা ভীষণ ইম্পর্ট্যান্ট। এবারে পেশা যখন বলছি তখন দেখো, শিল্প একরকমের, এটা একটা নলেজ, এটা একটা আমরা যেটা আহরণ করি, এবং অন্যান্য ধন সম্পদের মতো কিন্তু এই সম্পদটি নয়।
হুম
অন্যান্য ধন সম্পদ যেমন আমি আহরণ করি এবং সেটাকে খুব যত্ন করে সিন্ধুকে বন্ধ করে রেখে দিলে সেটা থাকে, এই সম্পদ যদি সিন্ধুকে বন্ধ করে রেখে দাও তাহলে কিন্তু দিন দিন কমবে, বাড়বে না। এটা যত মানুষের সঙ্গে তুমি শেয়ার করে নেবে, যত মানুষের সঙ্গে তুমি ভাগ করে নেবে, যত মানুষকে তুমি শেখাবে, যত মানুষের সঙ্গে তুমি আদান প্রদান করবে, তত সেটা অহরহ বৃদ্ধি পাবে, তুমি আরও সমৃদ্ধ হবে। তো এটা একটা ন্যাচারাল ইনস্টিংক্ট আমাদের, যে যখন আমরা কোনো জ্ঞান আহরণ করি আমরা সেটা শেয়ার করতে চাই, ছড়িয়ে দিতে চাই।
ছড়িয়ে দিতে চাই
সেই ছড়িয়ে দেওয়াটার সঙ্গে সঙ্গে হয় নতুন চিন্তা, নতুন ইম্যাজিনেশন, নতুন কোরিওগ্রাফি, এবং সেইগুলোর সঙ্গে সঙ্গে আসে পেশা। সেটা কিছুর বিনিময়ে আমরা করতে শুরু করি এবং সেটা ভীষণ স্পন্টেনিয়াসলি, তাই শিল্পের থেকে ব্যাপারটা পেশায় পরিণত হয়, অ্যাটলিস্ট আমার জন্য হয়েছে।
তো হয়।
এটা যদি উল্টো হয় কখনো, পেশা হবে বলে কোনো শিল্পের হাত ধরা হয়, তখন একটু সমস্যা হলেও হয়তো হতে পারে, কারণ তখন সময় লাগে অনেকটা সেই শিল্পের ভেতরে ঢুকতে।
হাত ধরা হয়, ঠিক পেশার মধ্যে যে একটা প্রফেশনালিজম ব্যাপারটা চলে আসে শিল্পের সঙ্গে, ঠিক শিল্পের ভেতরেও এই সব কিছুই থাকে, কিন্তু সেটা শিল্পকে ছাপিয়ে নয়।
হ্যাঁ, শিল্পকে ছাপিয়ে নয়, সেটা খুব স্পন্টেনিয়াসলি আসা উচিত।
হুম হুম কারণ পেশার ক্ষেত্রে তো সবকিছু ছাপিয়ে বিনিময় মূল্য বা সম্মান দক্ষিণা, সাম্মানিক, এই শব্দগুলো, সময় দেওয়া, এই যে কিছু প্রফেশনাল শব্দ সেগুলো আসে, কিন্তু শিল্পের সঙ্গে আবার এই জিনিসগুলো যায় না।
একদম। হুম।
মানে ঠিক এই বিষয়গুলোর মধ্যে দিয়ে গণ্ডিতে আটকে শিল্পকে রাখা যায় না।
হ্যাঁ, এটা হচ্ছে শিল্পের একটা দিক বলা যেতে পারে, একটা দিক, but not the only side, it could be one of the side.
হুম হুম
পেশা হলে তো সেটার মধ্যে পেশা থাকবে, সেটার মধ্যে পলিটিক্স থাকবে, সেটার মধ্যে প্রফেশনালিজম থাকবে, সেটার মধ্যে পারিশ্রমিক থাকবে, সবই থাকবে। কিন্তু ওই যে তুমি ঠিকই বললে, শিল্পকে ছাপিয়ে কখনো নয়। আর যদি তখন পেশাটাই প্রাধান্য হয়ে যায়, মানে আমি নাচ শিখছি কারণ আমি একটা নাচের স্কুল করতে চাই এবং সেখানে আমি অনেক মানুষকে শেখাতে চাই, তাই জন্য আমার নাচ শেখা, হ্যাঁ হ্যাঁ, তখন সেই জায়গাটা একটু সমস্যার হয়ে যায়।
হুম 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 একটা একটা কিছু আর্ন করতে চাই। হুম,
তখন হয়তো শিল্পকে ঠিক সেইভাবে শিল্প তোমার কাছে ধরা দেবে না, তোমাকে শিল্পের সেবিকা বা সেবক হতে হবে, তবে শিল্প তোমাকে উজাড় করে দেবে।
ঠিক ঠিক। আমাদের সময় এগিয়ে চলেছে, আমরা একটু জেনে নেব আপনার নাচের প্রতি ভালোবাসা কবে এবং কিভাবে?
আমার নাচের সঙ্গে পরিচিতি খুব ছোট বয়সে, মায়ের হাত ধরে। মা নাচ ভালোবাসতেন, মা তালিম নিতেন কত্থকের। পরবর্তীকালে আমাকে হাত ধরে ভরতনাট্যমের সঙ্গে পরিচিতি মাই আমায় করিয়ে দেন। তবে আমার নাচের সঙ্গে সম্পর্কটা বলতে গেলে ইউজুয়ালি তিন ভাগে বলি। প্রথম যখন আমার নাচের সঙ্গে পরিচিতি হয় ছোটবেলায়, আমার গুরুর সঙ্গে আমার মা পরিচয় করিয়ে দেন, আমি বুঝতে পারি যে এটা একটা ডিসিপ্লিন, আমাকে রোজ নাচের স্কুলে যেতে হবে, সেজেগুজে যেতে হবে।
হুম
তখন নাচের স্কুলে যাওয়ার তাগিদটা কিন্তু নাচ শেখা খুব একটা ছিল না, আমার হয়তো তিন সাড়ে তিন বছর বয়স। তখন নাচের স্কুলে যাওয়া মানে একটা নতুন জায়গায় যাওয়া, বন্ধু বান্ধবদের সঙ্গে হইহুজ্জুতি করা, সঙ্গে একটু নাচ শেখা, সেটা ভালোবাসতাম, এনজয় করতাম। সেটা আমার নাচের সঙ্গে পরিচিতির মানে প্রথম আলাপ। এরপরে নাচের সঙ্গে একটা ইনফ্যাচুয়েশনের সম্পর্ক, সেটা কিভাবে? যখন আমি একটু একটু নাচতে শিখলাম এবং খুব একটা ভালো নাচতে জানি না, কিন্তু খুব একটা খারাপও পারফর্ম করি না, তখন স্কুলের টিচাররা আমাকে দেখলাম অন্যান্য চার পাঁচজনের থেকে আমাকে একটু বেশি প্রাধান্য দিতে শুরু করলেন। সৌরজা একটু নাচ জানে, তাই অনুষ্ঠানে একটু তাকে নাচতে দেওয়া, স্টেজে সবার সামনে দাঁড়িয়ে নাচা, ওই যে হাততালি এবং অডিয়েন্স অ্যাপ্রিসিয়েশন, তখন সেইটা ভালো লাগতে লাগলো। সেটা ভালো লাগতে লাগলো বলে নাচটাকে একটু ইম্পর্টেন্স দিয়ে রেগুলার রেওয়াজ করে, প্র্যাকটিস করে নাচের সঙ্গে একটা ইনফ্যাচুয়েশনের সম্পর্ক। তবে নাচের সঙ্গে যে নিবিড় প্রেম, সে যে আমার আমার বন্ধু, আমার চিরকালের বন্ধু, সে যে আমার অন্তরের একটা গভীর জায়গায় আছে, সেটা আমি বুঝতে পারলাম অনেক পরে, যখন প্রথমবার আমি প্যারিসে একটা পারফরমেন্সের জন্য গিয়েছিলাম। এবং এটা আমার একটা জীবনের বলা যেতে পারে একটা খুব ইম্পর্ট্যান্ট একটা এক্সপিরিয়েন্স, যে যেদিন আমার ওখানের অপেরায় একটা পারফরমেন্স ছিল, ভীষণই বড় একটা পারফরমেন্স, আমার জীবনের প্রথম সুযোগ। জানতে পারলাম দিল্লিতে তখন ওই টেররিস্ট অ্যাট্যাকটা হয়, বা
হুম হুম
বম্বেতে, বম্বেতে, দিল্লিতে না। এবং আমার বাবা তখন বম্বেতে ছিলেন। ওই যে কটি হোটেলে ওই অ্যাট্যাকটি হয়েছিল তার মধ্যে একটিতে আমার বাবা ছিলেন। তো তখন আমার পরিস্থিতি এমন যে বাবার সঙ্গে মা কথা বলছে এবং আমি শুধু মায়ের দিকে তাকিয়ে মাকে জিজ্ঞেস করছি, বাবা আছে? মানে যে কোনো মুহূর্তে বাবা আর থাকবে না, এটা মানসিকভাবে আমাকে মা প্রস্তুত করছেন।
হুম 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 হুম
এবং সেদিনই আমার অনুষ্ঠান। আমি ভেবেছিলাম হয়তো আমি সেদিন অনুষ্ঠান করতে পারবো না, কারণ আমি সেদিন নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমার এখনও সেই অভিজ্ঞতা মনে আছে যে আমি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না, আমি মুখটা খুলে নিঃশ্বাস নিচ্ছি, একটা এমন ট্রমা।
হুম হুম
আমার বাবা আমায় ফোন ধরে বলেছিলেন যে না, তুমি গেছো এটা এই কাজের জন্য, তোমাকে পারফর্ম করতে হবে এবং তুমি খুব ভালো পারফর্ম করবে। আমার মনে আছে আমি প্রথম যখন স্টেজে উঠি, ওরকম একটা ফ্রান্সের একটা অপেরা, প্রথমবার অত মানুষ, আমি প্রথম যখন স্টেজে উঠি আমি ঢোক গিলতে পারছি না, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না।
হুম হুম
প্রথম পাঁচ মিনিট এরকম একটা সিচুয়েশন, তারপরে একটা পঞ্চান্ন মিনিটের পারফরমেন্স, আমি একদম একটা অন্য জগতে ভেসে গেছিলাম। আমার মনেই ছিল না আমার চারপাশে কি হচ্ছে, এবং আমি ভীষণ এনজয় করেছিলাম ওই পারফরমেন্সটা। এবং একটা অদ্ভুত রিলিজ, একটা অদ্ভুত আমার সঙ্গে আমার পরিচয়, সেটা আমার ঈশ্বরও হতে পারে, আমি সেটা পেয়েছিলাম, অনুভব করেছিলাম।
হুম হুম
এবং সেদিন আমি বুঝতে পেরেছিলাম যে
নাচ আপনার কতটা নিবিড় সঙ্গী।
কি দিতে পারে। একদম একদম সেদিন থেকে আমার নাচের সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হলো।
ঠিক, আমরাও একটা অন্যরকম অভিজ্ঞতা শুনলাম, বা নাচ বা কোনো শিল্প যে ঠিক কতটা মনের ক্ষত বা মানসিক ওই বন্ধুর কাজ করতে পারে, মানে কতটা গভীরতম বন্ধুর কাজ করতে পারে, সেটা বোধহয় আমরাও শুনলাম। যেহেতু আপনি এই মানসিক একটা প্রসঙ্গে এলেন, নৃত্যের সঙ্গে মানসিক স্বাস্থ্যের একটা সম্পর্ক থাকে নিশ্চয়ই, মানে
ভীষণভাবে, ভীষণভাবে।
আমরা যেহেতু আজকাল, এটা হয়তো অনেকদিন আগেই আমাদের বলার কথা ছিল, কিন্তু তাও আজকাল আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলছি, যা হয়তো আজ থেকে বেশ কয়েক বছর আগেও আমরা এতটা অবসাদ, নিরাশা, হতাশা বা এই মানসিক স্বাস্থ্য ভালো রাখার ক্ষেত্রগুলোকে আমরা এতটাও দেখিনি বা খুঁজে দেখিনি।
হুম হুম হুম
ছিল তো তখনও, সবসময়ই ছিল, কিন্তু আমরা গুরুত্ব দিইনি,
এতটা গুরুত্ব দিইনি, বুঝতে পারিনি এটাও যে একটা প্রয়োজন, এটা নিয়ে কথা বলার, সেটা আমরা তখনও হয়তো বুঝিনি
বুঝিনি। তো এই নৃত্যের সঙ্গে মানসিক স্বাস্থ্যের সম্পর্ক নিয়ে যদি আমাদের শ্রোতাদের জন্য কিছু বলেন।
ভীষণভাবে জড়িত, কারণ নৃত্যের সঙ্গে সর্বপ্রথম স্বাস্থ্যের একটা ভীষণ নিবিড় সম্পর্ক, কারণ আমাদের নৃত্য মানে হচ্ছে আমাদের শরীরের চর্চা করতে হবে।
হুম হুম
নাচের সময় আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে কিন্তু আমাদের পরিচিতি হয়। কোন গাঁটে আমাদের ব্যথা, পায়ের কোন মুভমেন্টটা করতে গেলে পায়ের কোন আঙুলে ব্যথা করছে, এমনিতে আমরা যতটা না গুরুত্ব দিই, আমরা যখন নাচি, যখন আমরা আমাদের এই শরীরটা নিয়ে খেলা করি, ছবি আঁকি, তখন কিন্তু এই প্রত্যেকটা নার্ভ, প্রত্যেকটা মাসলের সঙ্গে কিন্তু আমাদের একটা পরিচিতি হয়।
হুম
এবং শরীরটা তো শুধু এই মাসল, নার্ভ আর চোখে যেটা দেখা যায় সেটা দিয়ে নয়, হ্যাঁ, শরীরটা তার থেকে অনেক বেশি যেটা দেখা যায় না।
সেটুকু নয়, হুম, অনেক বেশি। ঠিক।
তো সেই যে বললাম যে সেই অন্তরের আমির সঙ্গেও তখন একটা আস্তে আস্তে পরিচিতি হয়, এবং সেই আমিটাকে আমরা কিভাবে ভালো রাখব। অনেক সময় সেই আমি অসুস্থ হয়ে ওঠে চারপাশের পরিস্থিতির জন্য বা নানা কারণে, তো সেইটাকে সুস্থ রাখা, নাচের মাধ্যমে সেই কনসেন্ট্রেশন বিল্ড করা।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা ওই পাঁচ মিনিটের যে একটা নাচের পারফরমেন্স করছি, ওই পাঁচটা মিনিট কিন্তু আমাকে ওই পারফরমেন্সটাতে এত, মানে আমার মনটাকে সেখানে এত কনসেন্ট্রেশন দিয়ে সেই জিনিসটাকে আমায় ভাবতে হচ্ছে, বেঁধে রাখতে হচ্ছে, যে সেটা কিন্তু অন্য সময় অন্য কোনো কাজে আমরা সেভাবে করতে পারছি না।
হুম হুম পারফরমেন্স, হুম, বেঁধে রাখবে।
তো যার জন্য আমার মনে হয় mental health and body and dance এগুলো প্রচণ্ডভাবে লিঙ্কড।
hmm,
মন খারাপের সময়ও আমরা নাচি মন ভালো করার জন্য, মন ভালো থাকলেও আমরা নাচি সেই আনন্দ প্রকাশ করার জন্য। তো এগুলো সব ভীষণভাবে জড়িত।
সবটাই একটা সেতুর মতো কাজ করে সব ক্ষেত্রে, মানে শরীরের সঙ্গে মনের একটা সেতু গড়ে দেয় নাচ।
একদম একদম একদম।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। আজ বিশ্ব নৃত্য দিবস। আজকের দিনে শেষ বার্তা হিসেবে, শেষ কথা হিসেবে আমাদের শ্রোতাদের জন্য কি বলবেন আপনি?
প্রথমত তো যারা অনুষ্ঠানটি শুনলেন এতক্ষণ সময় নিয়ে, তাদের প্রত্যেককে আমার আন্তরিক কৃতজ্ঞতা আমার কথা শোনার জন্য। আর সেই সকল মানুষ যারা আপনারা নাচ ভালোবাসেন, যারা নিজেরা নাচ করেন, নাচ দেখতে ভালোবাসেন, নাচ নিয়ে ভাবনা চিন্তা করেন, তাদের প্রত্যেককে আমার একটাই অনুরোধ, আরও নাচ দেখুন, তবে রিলস এসবের মাধ্যমে নয়, মানে খাটে শুয়ে শুয়ে নয়, একটু প্রেক্ষাগৃহে গিয়ে নাচ দেখুন। যদি পসিবল হয় একটু টিকিট সংগ্রহ করে আপনারা যদি নাচ দেখেন, তাতে আমাদের আমাদেরও ভীষণ উপকার হয়। আমাদের যে শিল্পটা নিয়ে আমরা চর্চা করছি সেটা আমরা আরও বেশি আমরা ভালো কাজ করতে পারবো। থিয়েটার আমরা টিকিট কেটে দেখি, সিনেমা আমরা টিকিট কেটে দেখি, তবে নাচের অনুষ্ঠান হলে এখনও আমরা ওপেন টু অল এই কথাটা ব্যবহার করি। সকলের কাছে অনুরোধ, একটু প্লিজ অডিটোরিয়ামে যান, বসে ভালো নাচ দেখুন। ওপেন টু অল নয়, সামান্য কিছু হলেও একটা টিকিট পারচেজ করে নাচ দেখুন, নাচকে ভালোবাসুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাকে আকাশবাণী স্টুডিওয়ে আসার জন্য এবং আকাশবাণীকে আপনার মূল্যবান সময় থেকে কিছুটা সময় দেওয়ার জন্য।
Thank you. খুব ভালো লাগলো সকলের সঙ্গে, আপনাদের সবাইকার সঙ্গে কথা বলে। নাচে থাকবেন, আনন্দে থাকবেন।
ধন্যবাদ।